হ্যালো, পল্লী বিদ্যুৎ?
হ্যাঁ, বলেন।
প্লিজ স্যার, একটু পাঁচ মিনিটের জন্য লাইনটা নেন স্যার, প্লিজ স্যার।
কেন?
প্রথমবারের মতো গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসি স্যার।
তো আমি কি করব?
গার্লফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলছে স্যার, ওর বাড়িতে কেউ নাই স্যার। স্যার, আমি এখন খাটের নিচে স্যার। আমি যে বাড়িতে ঢুকেছি স্যার, ওর বাপ বাড়িতে চলে আসছে স্যার। স্যার, খালি পাঁচ মিনিটের জন্য একটু লাইনটা কারেন্ট নেন স্যার। স্যার, স্যার, খালি পাঁচ মিনিটের জন্য বন্ধ করেন স্যার। আমি জুতা হাতে নিয়ে দিয়ে আসি স্যার। স্যার, বন্ধ করা মাত্রই আমি দৌড় দিব sir. Sir, please sir.
Line বন্ধ করা যাবে না।
স্যার, প্লিজ স্যার, একটু বন্ধ করেন স্যার। আমার ধরতে পারলে খুব মারবে স্যার। স্যার, আমি এখন বিয়ে করতে চাই না স্যার, আমাকে বিয়ে দিলে সর্বনাশ হয়ে যাবে স্যার। প্লিজ স্যার, একটু বন্ধ করেন স্যার। স্যার, আমাকে আমি বাইর হয়ে আপনার সাথে দেখা করবো স্যার। স্যার, আপনার যত টাকা লাগে স্যার আমি দিব স্যার। স্যার, প্লিজ বন্ধ করেন স্যার। Sir, please sir.